আসসালামু আলাইকুম। মডার্ন ডে ক্রিকেটের এই যুগে, অর্থাৎ পাওয়ার হিটিং ক্রিকেটের এই যুগে পুল শটে অ্যাকুরেসি নিয়ে সবচেয়ে বেশি মাত্রায় কথা হচ্ছে। বিশেষ করে রোহিত শর্মাকে এক্ষেত্রে রেফারেন্স হিসেবে দেখানো হচ্ছে। অন্যান্য ব্যাটারদের পুল শটের সঙ্গে রোহিত শর্মার পুল শটের সবচেয়ে বড় পার্থক্যের জায়গাটা হচ্ছে রোহিত শর্মা পুল করার জন্য সময় অনেক বেশি পান, অর্থাৎ তিনি টাইমটাকে কমিয়ে আনতে পারেন। এই সেন্সে তিনি যে জায়গা থেকে তার ব্যাকলিফটের অবস্থানটা থাকে সেখান থেকেই পুল শটটাকে নেগোশিয়েট করতে পারেন বা সেখান থেকে তিনি পুল শটটাকে নেগোশিয়েট করেন। ম্যাক্সিমাম ব্যাটসম্যানদের ক্ষেত্রে আমরা যে বিষয়টা খেয়াল করে দেখি তা হচ্ছে পুল শট করার জন্য ব্যাকলিফটটাকে যখন তারা বডির পেছন বরাবর নিয়ে যান, ওই যে সময়টুকু, ওই সময়টুকুর কারণে দেখা যায় যে অনেকাংশে অ্যাকুরেসিটা ঠিকঠাক মতো বিল্ড আপ হয় না। রোহিত শর্মার ক্ষেত্রে যে জায়গাটা ব্যতিক্রম, যেখান থেকেই তিনি ব্যাকলিফটটা করছেন সেখান থেকেই তিনি পুল শটটাকে নেগোশিয়েট করছেন। আমার সঙ্গে শেখ জামাল ক্রিকেট একাডেমির দুজন স্টুডেন্ট রয়েছে, তাদের সঙ্গে আমরা দুইটা ড্রিল প্র্যাকটিস করব, যার মাধ্যমে আপনিও আপনার পুল শটের দক্ষতাকে বৃদ্ধি করতে পারেন, সময়টাকে কমাতে পারেন। একজন ডানহাতি ব্যাটার রয়েছেন, একজন বাঁহাতি ব্যাটার রয়েছেন। ডানহাতি ব্যাটার, আপনি আপনার জায়গায় চলে যান। জাস্ট খুব সিম্পল, আপনি আপনার আপনি যেভাবে পুল শট করেন নর্মালি, আপনার যেরকম অবস্থান থাকে সেই অনুযায়ী আপনি পুল শটের প্র্যাকটিস করবেন। যাই, গুড গুড। বাট এই জায়গাটাকে আমরা যদি আরেকটু সময় কমাতে চাই, আমরা আরেকটু সময় যদি কমাতে চাই, সেক্ষেত্রে ও যে জায়গাটা থেকে ব্যাকলিফটটা নিয়েছে, যখন দেখা যাবে যে অনেক জোরের গতির বল আসবে, একশো চল্লিশ একশো পঞ্চাশ গতির বল আসবে, তখন কিন্তু এই ব্যাট সুইংয়ের সময় খুব বেশি পাবে না। সো তখন যেটা দেখা যাবে যে যে অবস্থান থেকে ব্যাকলিফটটা আছে এই অবস্থান থেকে ওকে হয়তোবা পুল শটটাকে নেগোশিয়েট করতে হতে পারে। সো আলটিমেটলি আমাদের ড্রিলের জায়গাটা হবে যে আমাদের ব্যাকলিফটটা যেখানে আছে সেখান থেকে আমরা পুল শটের প্র্যাকটিসটা করবো। এর জন্য দুইটা ড্রিল রয়েছে। প্রথম ড্রিলটা আমরা শুধুমাত্র পেছনের যে হাতটা, অর্থাৎ আমাদের যে বটম হ্যান্ড, বটম হ্যান্ড দিয়ে আমরা প্র্যাকটিসটা করব। শুধু বটম হ্যান্ড, শুধু বটম হ্যান্ড, বটম হ্যান্ডটা থাকবে এক্স্যাক্টলি আমার একদম ব্যাকলিফট যে জায়গা থেকে সেখান থেকে আমি পুল শটটাকে নেগোশিয়েট করার চেষ্টা করবো। দরকার হলে হাতটাকে আর একটু স্প্রেড করতে পারি আমি, এটা তো ড্রিলের জন্য, কোনো সমস্যা নেই। Good good, ready, good good good, very good. যখন আমি আমার বটম হ্যান্ডের এই জায়গাটার ফ্লেক্সিবিলিটি বা বটম হ্যান্ডের পাওয়ারটাকে জেনারেট করতে পারবো, এরকম অসংখ্যবার অসংখ্যবার আমি এই জায়গা থেকে জাস্ট যেখান থেকে আমার ব্যাট সুইংটা আমি করছি বা ব্যাকলিফটটা করছি সেখান থেকে বটম হ্যান্ডের আমার পাওয়ারটাও বিল্ড আপ হবে। কারণ পুল শট টানার ক্ষেত্রে আমার বটম হ্যান্ডটা খুব ইম্পর্টেন্ট, টপ হ্যান্ডটাও ইম্পর্টেন্ট। অনেকের দেখা যায় যে বটম হ্যান্ডটা অনেক বেশি মাত্রায় উইক থাকে। এবার দুই হাতে থাকবো, বাট আমার কনসেন্ট্রেশনের জায়গাটা থাকবে আমার যেখানে ব্যাকলিফট, আমি এই জায়গা থেকেই পুল শটটাকে করার চেষ্টা করব। এক্স্যাক্টলি, হ্যাঁ, পেছনে নিব না আমি।
গুড, পেছনে কম নিব, good, very good, good, good. এটা একটু পেছনে নিয়ে গেছিলাম, যখন বেশি জোরের বল হবে আমরা সময় কমও পাইতে পারি। বেশি জোরের বল, মার্কুডের বল যেরকম একশো পঞ্চাশ, সো ওইসব ক্ষেত্রে আমরা সময় কম পাইতে পারি। আমার ইন্টেনশনটা থাকবে আমি এই জায়গা থেকে আছি, এখান থেকে শটটাকে আমি কতটুকু নেগোশিয়েট করতে পারি, এটা আমার ড্রিলের exactly. Good, good, thank you very much. এবারে বাহাতি ব্যাটার চলে আসো, বাহাতি ব্যাটার চলে আসো। বাহাতি ব্যাটারের জন্য আমরা জায়গাটা একটু দেখার চেষ্টা করি। ফার্স্ট অফ অল আগে তোমার পুল শট দেখি, আগে পুল শট দেখি। ব্যাট সুইংটা কিন্তু অনেক বেশি, অনেক পেছন দিক থেকে আসতেছে। সো এই জায়গাটা যখন বেশি গতির বোলার বোলিং করবে তখন কিন্তু ডিফিকাল্ট টাইমিং করাটা। Good, good. So এই জায়গাটায় আমরা যে কাজটা করার চেষ্টা করব সেটা হচ্ছে, আমি জাস্ট, আমি ডানহাতি ব্যাটার, তারপর আমি একটু দেখায় দিই। আমি আমার এই রেডি পজিশনে গেলাম, এই যে আমার ব্যাক লিফট, এইখান থেকে আমি পুলটাকে নেগোশিয়েট করব। সো এই জায়গাটাই হচ্ছে ইম্পর্টেন্ট জায়গাটা, যে আমি এইখান থেকে, কারণ আমি যখন একটু বেশি গতির বোলারকে ফেস করব, আবারও বলি, আমি যখন একশো চল্লিশের উপরে বোলারকে ফেস করব তখন আমার এই ব্যাকলিফট এইখানে নিয়ে আইসা পুল করার সময়টা নাই। তখন আমার বডি মাসেল মেমোরিটা বিল্ড আপ করতে হবে এইভাবে যে আমি এখান থেকে যাতে আমার বডি অটো চলে যায় পুল শটের জন্য। So this is where Rohit Sharma is exceptional, যেটা বারবার আমরা বলছি। সো এই জায়গাটা আমরা প্রথমে বটম হ্যান্ড দিয়ে ট্রাই করি, বটম হ্যান্ড দিয়ে, শুধু বটম হ্যান্ড দিয়ে, এক্স্যাক্টলি
Power, চুমুকে অ্যাকশন।
শুধু বটম হ্যান্ড দিয়ে আমরা ব্যাট সুইং বেশি করবো না, ওই জায়গা থেকেই পুলটা খেলে ফেলবো। সুইং হয়ে যাচ্ছে ওই জায়গা থেকেই, ওই জায়গা থেকেই পুলটা খেলবো। Good, good, good. এটাকে আমরা টাইমিং করার চেষ্টা করবো যেন আমার প্রপার টাইমিংটা হয়। শুধু বটম হ্যান্ডে যখন আমি করছি আমার মেক শিওর করতে হবে আমার প্রপার টাইমিংটা যাতে হয়, নয়তো ড্রিল করে কোনো লাভ নাই। Good, good. আরো আরো দুইটা দিই। বাহাতি ব্যাটারদের এই শটগুলো দেখতে ভাল লাগে বেশি, এই জন্য একটু বেশি বেশি করে করাইতেছি। Good, good. এবার দুই হাত দিয়ে বটম হ্যান্ডের প্র্যাকটিসটা আমরা করলাম, এবার দুই হাত দিয়ে, হ্যাঁ আমার ইন্টেনশনটা থাকবে এটা এমন না যে আমি পুল শট খেলতেছি ম্যাচে, বিষয়টা সেরকম না। আমি আমার ওই মাসেল মেমোরিটা বিল্ড আপ করার জন্য যে আমি এক চান্সে যাতে শট খেলে ফেলতে পারি, ওইটাকে বিল্ড আপ করার জন্য। নর্মালি যখন মিডিওকার পেস বোলার বোলিং করতেছে তখন তুমি তোমার ব্যাট সুইংয়ে যাইতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু যখন একটু বেশি গতির বোলারকে ফেস করতেছো ওই সময়টাতে যাতে তোমার বডির মাসেল মেমোরিটা অটো তোমাকে জানান দেয় যে না, তোমাকে এই জায়গা থেকেই পুল শটে যাইতে হবে। সো আমাদের এই কাজটা আসলে মূলত এটার জন্য। একটু আমরা স্প্রেড করতে পারি, হ্যাঁ একটু স্প্রেড করতে পারি, এখান থেকে যাব, ব্যাট সুইং হইতেছে, এই ব্যাট সুইং করবো না, ব্যাট ডাউন সুইং করবো না, ওই জায়গা থেকেই পুল শট খেলবো, ঠিক আছে? গুড, কিছুটা হয়েছে, গুড। এটাও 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 আমার পেছনে চলে গেছে, আমার এই পেছনে যাবে না। আবারও বলি জিনিসটা, যারা দর্শকরা যারা দেখছে, এইখান থেকেই আমি পুল শটটাকে খেলবো, এইখান থেকে আমার যাতে এইখান থেকেই পুল শটটা আমার যায়, এইখান থেকে আমার এই সুইং, এই সময়টুকু আমার মিনিমাইজ করা, এই যে সময়টুকু, এই সময়টুকুকে আমরা কিভাবে মিনিমাইজ করতে পারি। ডেফিনেটলি আমার কমফোর্ট জোন আমি এখান থেকে খেলতেই পারি, কিন্তু যখন আমরা একটু আপডেটেড, একটু বেশি জোরের বোলারকে খেলছি, তখন এই প্র্যাকটিসটা খুব জরুরি, যাতে আমার বডি ম্যাচে গিয়ে অটো রিয়্যাক্ট করে। গুড, কিছুটা ঠিক আছে, Good good good, very good. So আমার কাছে মনে হয় যে যারা দেখছেন এই মুহূর্তে একটু আপডেটেড লেভেলের, আমাদের দেশে যে প্রবলেমটা হয় যে হয়তোবা আন্ডার নাইনটিন পর্যন্ত আমরা যে ধরনের বোলারদেরকে ফেস করি, আরেকটু ওপরের লেভেলে গেলে তার চাইতে বেটার কোয়ালিটির বোলারকে আমাকে ফেস করতে হয়। সো ওই যে মাঝখানের ইন বিটুইন যে পার্থক্যের জায়গাটা, যে আমি দশ কিলোমিটার বেশি বেগের বলকে প্র্যাকটিস করব, এসব ক্ষেত্রে আমার এরকম কিছু অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয়, যেগুলো মডার্ন ডে ক্রিকেটে অনেক গবেষণা হচ্ছে, সে সমস্ত গবেষণার মাধ্যমে এই জায়গাগুলো উঠে আসছে। সো যারাই একটু আপডেটেড পেস বল ফেস করতে চান, আপনাদের এখন রিয়াকশনটা খুব ইম্পর্টেন্ট, যে আপনি কতটুকু সময়, তুমি এদিকে চলে আসো, আমরা তো এতক্ষণ প্র্যাকটিস করলাম, আমরা কতটুকু সময় রিডিউস করতে পারি। কারণ ইন পাওয়ার ক্রিকেট আপনার সময়টা খুব ইম্পর্টেন্ট, যে আপনি সময় কত কমাতে পারছেন। আপনার জোরে গতির বোলারকে যখন ফেস করতে হচ্ছে, তখন আপনি কত সময় কম নিয়ে সেই শটগুলো নেগোশিয়েট করতে পারছেন। সো এই প্র্যাকটিসটা আমরা করার চেষ্টা করব, ঠিক আছে, যখন আমরা একটু বেশি গতির বোলারকে খেলবো, যাতে আমাদের মাসেল মেমোরিটা বিল্ড আপ হয়। নর্মালি আমাদের পুল শটে ব্যাট সুইং হবে, কোনো সমস্যা নাই, একটু মিডিওকার বোলারকে যখন খেলতেছি, স্পিনার খেলতেছি, কোনো সমস্যা নাই। কিন্তু যখনই আমরা hundred fifty hundred forty five বোলারকে খেলছি, তখন আমাদের এক চান্সেই শটটাকে খেলতে হবে, কারণ ওই টাইমটুকু আমরা পাবো না। যতক্ষণে আমরা ব্যাটটাকে সুইংয়ের জন্য নিব, বল চলে আসবে। So this is where Rohit Sharma is different. আমার কাছে মনে হয়। Thank you very much তোমাদেরকে আজকে আমাকে সময় দেওয়ার জন্য। আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে, কোয়েরি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Thank you.